কিছু যুবক যুবতীরা আবেগের কারণে এই সমস্ত আজে বাজে কাজগুলো করে তাদের জীবনটাকে ধ্বংস করে দেয়, পরিবারকে ধ্বংস করে দেয়। ঠিক কিনা বলেন? এই সমস্ত কাজ করা যাবে যুবকেরা? এই সমস্ত কাজ করা যাবে? ওয়াদা করতে হবে, পড়াশোনা ছাড়া আর বিকল্প তোমাদের আর কোনো কাজ নাই। ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলো, ঠিক কিনা? এগুলো আবেগ, এগুলো কি? এই আবেগ বেশি দিন থাকে না। আবেগ যখন শেষ হয়ে যায় তখন বুঝবে আমার জীবনটা আমি শেষ করে ফেললাম, পড়াশোনা করলাম না, কত কিছু করলাম। তোমার স্বাস্থ্য ভাই ডাক্তার, তোমার খালতো ভাই ম্যাজিস্ট্রেট, আর তুমি অটো চালাও। তুমি কি চালাও? অটো। কেন? ওই যে মায়াগুলির পেছনে ঘুরছে, ঘুরতে ঘুরতে গেমস খেলতে খেলতে, ইয়াবা খাইতে খাইতে, গাঁজা খাইতে খাইতে, হ্যাঁ কি ঠেলে এখন? অটো ঠেলে। কি ঠেলে? আল্লাহ তাআলা যুবকদেরকে হেফাজত করুক, বলি আমিন। 3 নম্বর হচ্ছে কসম। 3 নম্বর কি? কেউ যদি মিথ্যা কসম করে তাহলে তার কসমের কাফফারা দিতে হবে। প্রিয় ভাইরা আমার, বাদশা কথার কথা বলছে, কিন্তু বউ ছিল খুব সুন্দর, বাড়িতে মারা গেছে। বলেন নাউযুবিল্লাহ। আর ওই মেয়ের বাবার একটাই মেয়ে, সম্ভ্রান্ত লোক, একটা মেয়ে একটাই। আমি জানতাম না বিষয়টা, যখন ওই লোকের সাথে আমাদের দরবারে মাহফিলে যায়, জিজ্ঞেস করলো আপনার মেয়ে কেমন আছে? হুজুর আমার চেহারা দেখে বুঝেন না আমার মেয়ে কেমন আছে? বিয়ে শাদী হওয়ার পরে 2-3 মাস পরে মেয়েটা ওখানে স্ট্রোক করে মারা গেছে। কেমনে মরছে আমরা জানি না, স্ট্রোক করে মারা গেছে। বলেন না নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, উপর যত ডিগ্রি আছে সব ডিগ্রি হবে। এখন চিন্তা, তাদের গার্জিয়ানকে বললাম ঠিক আছে, কারো বুঝতে মানে না, আমরা যেহেতু ফেল, এক কাজ করেন, কি আর করবেন, বিয়ে শাদী করায় দেন, চুপচাপ মান সম্মান যাতে ঠিকঠাক থাকে। বিয়ে শাদী হয়ে গেল, আর কি ওরাও তো কিছু টুকটাক জানে। খোসা দিয়ে একটারে বলছে, দোস্ত আজকে রাতে কি কথা বলছিলে নাকি? আরে কথা বলছি তো, এই কারবার করছি। এখন শেয়ার করছে কয়জনের কাছে? একজনের কাছে। আবার আস্তে আস্তে বাজারের দিকে গেছে, আরেক দোস্তের লগে দেখা, সেও টুকটাক কিছু জানে। সে যখন তার কাছে এই বিষয়টা শেয়ার করছে, সাক্ষী হয়ে গেল কয়জন? জোরে বলেন কয়জন? জোরে বলতে হবে, সাক্ষী হয়ে গেছে কয়জন? বিয়ে করতে সাক্ষী লাগে কয়জন? প্রিয় নবীজি তিনি বলেছে, যুবক যুবতী, তোমরা তোমাদের বালেক বালেকা দুষ্টমি করে বিয়েটা করে ফেলছো, মোবাইলে দুইজন বন্ধুর কাছে শেয়ার করছো, দুইজন বান্ধবীর কাছে শেয়ার করার কারণে ইসলামী শরীয়ত বলে তোমাদের বিয়ে হয়ে গেছে। বলেন নাউযুবিল্লাহ।
এরকম একটা ঘটনা প্র্যাকটিক্যাল আমাদের এক স্টুডেন্টের হয়েছিল, ক্লাস 10-এ পড়ে। এইভাবে দুষ্টামি করে যখন বিয়া করছে, এখন হুজুরের কাছে কানে যখন এই কথাটা গেছে, যাওয়ার পরে একদম যার যার ওইটারে যে পোলা এই দুষ্টামি করে এই কাজ করছে, এর ঘরের মধ্যে পাঠাই দিয়েছে। এখন জামাই বউ বাচ্চা কাচ্চা আছে। বললেন না, নাউযুবিল্লাহ। তাহলে বোঝা গেল তিনটা কথা এমন আছে, যে কথাগুলো মুখে একবার উচ্চারণ করলে কাজ হয়ে যাবে। এক নাম্বার কি? এক নাম্বার কি? তালাক। এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার কি? আর দুই নাম্বার বিবাহ। দুই নাম্বার কি? এখন গার্জেন যদি চিন্তা করে, বাবা একদম গোয়াল মাস্টার যদি দর্শক ঠিক আছে লই আয়, তাহলে তো আর কিছু করার নাই। কিছু করার আছে? আপনার খরচ টরচ সব কি হয়ে গেল, বাইচে গেল। কিন্তু এই ছেলে মেয়ের জীবন তো শেষ, ঠিক কিনা বলে?